দেখুন বন্ধুরা, এই ধরনের ভিডিওগুলো কিভাবে তৈরি করে। এখানে দেখতে পাচ্ছেন পেপারের ছবি বা যে কোনো ছবি থেকে কিন্তু এই ধরনের ভিডিও আপনি তৈরি করতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন একটা পেপার থেকে কিন্তু জীবন্ত মানুষের মতো হাঁটাচলা করতেছে। এই ধরনের কাজগুলি কিভাবে করে এটা কিন্তু অনেক ট্রেন্ডিং এ চলছে। এখানে কিন্তু আমি 5 সেকেন্ড এবং 8 সেকেন্ডে দুটো ভিডিও তৈরি করেছি, দুটাই কিন্তু সেম কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু জাস্ট আমি একটা পেপার দিয়ে তৈরি করেছি। আর এই ধরনের কাজটা আপনি খুব সহজে শিখে যেতে পারবেন এবং আপনি নিজেও করতে পারবেন। এই কাজটা কিভাবে করবেন এটা করার জন্য অবশ্যই আপনাদের যে কাজটা করতে হবে, আপনি কিন্তু এই ক্রোম ব্রাউজারে চলে আসবেন। এখানে আসার পর জাস্ট আপনাকে লিখে সার্চ করতে হবে যে আপনি পিক্সভার্স, এটা পিক্সভার্স এআই লিখে সার্চ করলে কিন্তু এই সাইটটা চলে আসবে। এখানে অলরেডি কিন্তু আমি সাইটের মধ্যে প্রবেশ করে আছি। আপনি যদি একটা আমরা ব্যাক করে দেখাই এখান থেকে, তাহলে দেখতে পাবেন যে সাইটটা কীরকম। এখানে হয়তো এই সাইটটা সম্পর্কে অনেকে পরিচিত বা আবার অনেকে কিন্তু এখন পরিচিত হতে পারে না, যার কারণে কিন্তু আপনাদেরকে আমি আবার একটু ব্যাক করে এখান থেকে দেখাই। তো দেখতে পাচ্ছেন এখানে তো এই সাইটটা কিন্তু এই যে পিক্সভার্স এআই, তো এটাতে আপনারা যখন ক্লিক করবেন এখানে কিন্তু প্রথমবার আসলে পরে অবশ্যই কিন্তু আপনাকে জিমেল দিয়ে এবং গুগল দিয়ে কিন্তু লগ ইন করতে হবে। জাস্ট কিন্তু আপনাকে এখানে পাসওয়ার্ড দিতে হবে না, কোনো, শুধুমাত্র জিমেলটা দিলে কিন্তু এখান থেকে আপনি লগ ইন করতে পারবেন। এখানে জাস্ট আপনাকে একটা কাজ করতে হবে, এখানে কিন্তু ইফেক্ট বা টেমপ্লেট এই দুটা ধরনের কিন্তু এখানে অপশন থাকবে। তো এখানে টেমপ্লেট আছে, তো আমি টেমপ্লেটে ক্লিক করলাম। আপনার ক্ষেত্রে হয়তো ইফেক্টও থাকতে পারে, তো যে কোনো একটা থাকলে সমস্যা নাই। তো আপনি এখানে একটাতে ক্লিক করবেন। তো আমি টেমপ্লেটে ক্লিক করলাম, করার পর এখানে দেখতে পাচ্ছেন যে কিন্তু এখানে অনেকগুলি ইফেক্ট কিন্তু চলে আসছে। এখানে এই প্রত্যেকটা ইফেক্ট কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা কিন্তু এখান থেকে খুঁজে বের করতে হবে। তো এখানে কিন্তু প্রত্যেকটাই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যেগুলি এই ইফেক্ট দিয়ে কিন্তু আপনি ভিডিও তৈরি করতে পারবেন। আর এখানে এই ধরনের ভিডিওগুলি তৈরি করতে কিন্তু খুব একটা সময় লাগে না, জাস্ট অল্প সময়ের মধ্যে মানে 5 সেকেন্ড 10 সেকেন্ডের মধ্যে কিন্তু এই কাজগুলি করতে পারবেন। আর এটা করে কিন্তু আপনি এখান থেকে কিন্তু টিকটক, ফেসবুক সব জায়গায় কিন্তু ভাইরাল হয়ে যেতে পারবেন, কারণ এই ধরনের ভিডিওগুলি কিন্তু অনেক ট্রেন্ডিংয়ে চলছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি আপনাদেরকে যে সহজে যে কাজটা করে দেখাবো সেটা সেমভাবে কিন্তু আপনারা কাজটা করবেন, তাহলে কিন্তু সহজে শিখে যেতে পারবেন। এখানে ইফেক্টটা যেখানে দেখতে পাচ্ছেন অলরেডি চলে আসছে, এই ইফেক্টটা ব্যবহার করবেন। তো এই ইফেক্টটা আমরা যদি ক্লিক করি, এখানে ক্লিক করলে কি হবে দেখতে পাবেন যে নিচে কিন্তু চলে আসবে। এখানে আসার পরে এখানে দেখবেন সাইডে এই যে ফটো আপলোড করার একটা অপশন দেখা যাচ্ছে, এখানে আপনি ক্লিক করবেন। আর এখানে কিন্তু 90 ক্রেডিট করে আপনাকে প্রতিদিন দিয়ে দিবে। আপনি কিন্তু 90 ক্রেডিটের মধ্যে কিন্তু 30 ক্রেডিট করে একটা ভিডিও তৈরি করতে প্রয়োজন হবে। তো এখান থেকে জাস্ট আমি কি করবো, সেই যে ফটোটা, সেই ফটোটা কিন্তু আমি এখান থেকে নিয়ে নিলাম। তো এখানে ডানে ক্লিক করলাম, এখন কিন্তু ফটোটা এই জায়গায় কিন্তু আপলোড হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপলোড শুরু হয়ে গেছে। তো এখানে কিন্তু এটা অল্প সময় লাগবে। তারপরে যে আপলোড কমপ্লিট হয়ে গেলে আমাদের এই যে ক্রিয়েটে ক্লিক করতে হবে। তার আগে এখান থেকে আপনি 5 সেকেন্ড বা 10 সেকেন্ড করে নিতে পারবেন। তো আমি জাস্ট 5 সেকেন্ডে রাখলাম। 5 সেকেন্ড রাখলে পরে 30 ক্রেডিট কাটবে। আর যদি আপনি 10 সেকেন্ড রাখেন, 8 সেকেন্ড রাখেন, তাহলে কিন্তু এখান থেকে আবার 40 ক্রেডিট কেটে নেবে। তো এখান থেকে জাস্ট আমরা ক্রিয়েটে ক্লিক করলাম। এখানে লাইভে দেখুন আপনার সরাসরি দেখতে পাবেন যেখানে কিন্তু এখানে যা শুধুমাত্র কয়েক সেকেন্ড সময় লাগবে, যে প্রসেসিংটা চলতেছে এখানে খুব একটা সময় লাগে না। আর এই ধরনের কাজগুলো খুব সহজে আপনি করতে পারবেন। এখানে কিন্তু যে your video AI জেনারেটর। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু চলে আসছে ভিডিওটা। তো এখানে আমরা যদি জাস্ট এটা যদি ক্লিক করি তাহলে কিন্তু দেখতে পাবো যে সে ভিডিওটা কীরকম হয়েছে। এবং এই ভিডিওটা আপনি এখান থেকে ডাউনলোড, অনেকে কিন্তু ডাউনলোড করতে পারে না, এটা একটা খুব সমস্যা। তো এখান থেকে আপনি ডাউনলোড করবেন সহজে কীভাবে সেটা আপনাদেরকে আমি দেখাবো। এটা কিন্তু অনেকের ফোনে বা ডাউনলোড হচ্ছে না। ভিডিওটা অলরেডি হয়ে গেছে, আমরা ডাউনলোডে ক্লিক করলাম। জাস্ট ওয়াটারমার্কে এখানে ক্লিক করলে পরে এখানে মোর অপশন চলে আসবে। জাস্ট মোর অপশন আসার পরে এখান থেকে জাস্ট আপনি কী করবেন, এখানে যে আপনার যেই মেমোরি ফোল্ডারটা দেখতে পাচ্ছেন যে আপনার যে ফোন মেমোরি বা SD card যেটাই থাকুক না কেন সেটা কিন্তু দেখাবে। তো এখান থেকে জাস্ট আপনি সেটাতে ক্লিক করবেন, তারপর এখানে কিন্তু ফাইলগুলি চলে আসবে। জাস্ট আপনি পেস্ট করে দিলেই হবে, কিংবা আপনি যে কোনো ফাইল পেস্ট করতে পারেন। জাস্ট আমি সরাসরি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দিলে পরে কিন্তু এটা অলরেডি কিন্তু গ্যালারিতে চলে যাবে। তো এখানে জাস্ট আমরা যদি এখন এখান থেকে দেখতে পাই গ্যালারিতে আসি, তাহলে কিন্তু আপনাদেরকে দেখাতে পারবো যে এখান থেকে এটা কিন্তু আসছে কিনা। আর এটাকে আপনারা সুন্দর করে যদি এডিট করেন, তো ক্যাপকাট কিংবা ইনশট দিয়ে আপনারা কিন্তু এডিট করে নেবেন, তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমি যে এখন ভিডিওটা তৈরি করলাম সেটা কিন্তু এটাতে এখান থেকে দেখতে পাচ্ছেন এই কাজগুলো খুব সহজে শিখে যেতে পারবেন এবং করে নিতে পারবেন এইভাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ধরনের কিন্তু আরো আমি ভিডিও আপলোড করে থাকি, তো অবশ্যই কিন্তু আপনারা AI নিয়ে আরো বিস্তারিত ভিডিও পেয়ে যাবেন এই চ্যানেলটার সাথে।